আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত রামপাল উপজেলাবাসী, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল, যেই সংগঠনের আমির হিসাবে দায়িত্ব পালন করছেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, সিনিয়র নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সম্মানিত উপজেলাবাসী, আপনারা জানেন বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, বাংলাদেশে যত পলিটিক্যাল পার্টি আছে, সব রাজনৈতিক দলসমূহের মধ্যে, সংগঠনসমূহের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটি একটি আদর্শিক অন্যতম রাজনৈতিক দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটি তাদের কর্মদক্ষতার মাধ্যমে, তাদের মানব সেবার মাধ্যমে, তাদের শান্তি শৃঙ্খলার মাধ্যমে দেশের মানুষের অন্তরের মধ্যে জায়গা করে নিতে সক্ষম হয়েছে। প্রিয় উপজেলাবাসী, এই দেশে যতবার নৈরাজ্যবাদ, নাস্তিক্যবাদ মাথা চাড়া দেওয়ার চেষ্টা করেছে, ততবারই ইসলাম, মুসলমান, শান্তি, মানবতার পক্ষে পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। যতবার এই দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটির উপরে আঘাত এসেছে, ঠিক ততবার মুফতি সৈয়দ ফয়জুল করিম, মুফতি সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। ইসলামী আন্দোলন মনে প্রাণে বিশ্বাস করে, ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, দেশের মানুষ শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে পারবে, এদেশের মানুষ একটি সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র পাবে, ভোটাধিকার ফিরে পাবে, বাক স্বাধীনতা ফিরে পাবে, এদেশের মানুষ তাদের দৈনন্দিন জীবনের সমস্ত স্বাধীনতাগুলো খুঁজে পাবে। প্রিয় উপজেলাবাসী, সে লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তারা দেশ ও জাতির ক্রান্তি লগ্নে মানবতার পক্ষে সর্বদা কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। প্রিয় উপজেলাবাসী, আমি আপনাদের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের সুশীতল ছায়াতলে এসে পীর সাহেব চরমোনাইয়ের দিক নির্দেশনা অনুযায়ী এদেশকে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটি সুশৃঙ্খল আদর্শিক রাষ্ট্রের কাঠামোয় আমরা পরিণত করি এবং সর্বোপরি এই দেশকে ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে ইসলামী আন্দোলনের সুশীতল ছায়াতলে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এদেশকে আমরা একটি সুন্দর সুশৃঙ্খল আদর্শিক রাষ্ট্রে পরিণত করি। প্রিয় উপজেলাবাসী, এই দেশকে কিভাবে আমরা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র হিসেবে পরিণত করতে পারি, কিভাবে আমরা একটি আদর্শিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়তে পারি, সেই লক্ষ্যে পীর সাহেব চরমোনাই আমাদের সকলকে সারা দেশে রাষ্ট্র কিভাবে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে সেই লক্ষ্যে প্রতিটি উপজেলায় গণসমাবেশের ডাক দিয়েছেন। প্রিয় উপজেলাবাসী, পীর সাহেব চরমোনাইয়ের ঘোষিত কর্মসূচির আলোকে আমরা আমাদের রামপাল উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আমরা একটি গণসমাবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রিয় উপজেলাবাসী, রামপাল উপজেলা একটি আদর্শ উপজেলা। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই উপজেলার মানুষ সবাই এক মায়ের পেটের সন্তানের মতো এখানে বসবাস করে। প্রিয় উপজেলাবাসী, আসুন পীর সাহেব চরমোনাইয়ের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমরা আগামী এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার বিকাল তিনটা হতে মাগরিব পর্যন্ত ফয়লা বাজার বাস স্ট্যান্ড জামে মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে আমরা একটি গণসমাবেশের আয়োজন করেছি। প্রিয় উপজেলাবাসী, আপনাদের প্রতি উদারত আহ্বান এবং দাওয়াত থাকবে, আপনারা সবান্ধবে উক্ত গণসমাবেশকে সফল করার জন্য আপনারা সকলে এগিয়ে আসবেন। এখানে দল নাই, এখানে মত নাই, এখানে জামাত বিএনপি এটা আমরা কাউকে বিবেচনা করব না। আমরা মনে করি বিএনপি আমাদের বন্ধু, আমরা মনে করি জামাতে ইসলামী আমাদের বন্ধু, কারণ আমরা সকলেই ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলাম। আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলাম বিধায় আজকে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আমরা একটি সুন্দর স্বাধীনতা খুঁজে পেয়েছি, বাক স্বাধীনতা খুঁজে পেয়েছি। কাজেই আপনারা আসুন, দল মত নির্বিশেষে এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার বেলা তিনটার সমাবেশকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সফল করে তুলি। আপনারা আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমরা এই রামপাল উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। বাংলাদেশ জিন্দাবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।